যখনই ভাবি আজকে আর লেট করব না, আজকে আর লেট হবে না, খুব তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে গেলাম, যেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম সেখানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, বাট হবে না। কেন হবে না এখনই বুঝতে পারবেন। দেখেন হাঁটতেছি, কেন হাঁটতেছি? রিক্সার অভাবে হাঁটতেছি, রিক্সা পাচ্ছি না। বিষয়টা শুনে হাস্যকর মনে হলেও এটাই সত্যি। এখন আমার সাথে এটাই হচ্ছে, দেখতে পাচ্ছেন একটাও রিক্সা নেই। এই মুহূর্তে কি মনে হচ্ছে জানেন? রিক্সাগুলো এরোপ্লেন হয়ে গেছে, এরোপ্লেন হয়ে আকাশে উঠতেছে, তাই একটাও রিক্সা পাচ্ছি না। কি করব বলেন? একটু তাড়াহুড়ো করে বের হলাম তাড়াতাড়ি পৌঁছানোর জন্য, বাট অলওয়েজ লেট। আমি কখনো কোথাও তাড়াতাড়ি যেতে পারি না, আমার একটা না একটা প্রবলেম হয়ই হয়। কেন আমার সাথে অলওয়েজ এরকম হয়? শুধু কি আমার সাথে এরকম হয়, নাকি আপনাদের কারোর সাথে এরকম হয়? আমার জানতে ইচ্ছে করতেছে, জানাবেন আমাকে।